Hi guys and welcome back to my channel. এই গরমেতে শুধু আমরা মানুষের একটু ঠান্ডা খুঁজি না, সবাই একটু ঠান্ডা ঠান্ডা খুঁজে। দেখুন যেই ফ্রিজটা খুঁজেছি অমনি এই বোলতা পোকাটা এসে ফ্রিজের মধ্যে ঢুকে পড়লো। যে একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছে এর মধ্যে ঢুকে পড়লো, থাক ঢুকেছি যখন একটু ঠান্ডা হাওয়া খেয়ে নে। আর আমি ফ্রিজটা খুলেছিলাম, আনাজপত্র বের করছিলাম কি রান্নাবান্না হবে কুটনো কুটবো, সেই জন্য ফ্রিজের যা আনাজপত্র সমস্ত কিছু ছিল এই যে বের করে নিয়ে বসে পড়েছি এখন কুটনো কাটতে। আর রান্নাবান্না হবে। আর আজকে সকালে রান্না হচ্ছে না, হাজব্যান্ড বাড়িতে আছে তাই জন্য আজকে বেলাতেই রান্না হবে। আর ওদিকে কাঠের উনান জেলে শাশুড়ি মা ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমি কুটনো কাটতে বসে পড়েছি। আর এখন কাটছি ঢ্যাঁড়স, আমাদের জমিতে ঢ্যাঁড়স চাষ হয়েছে আর সেই ঢ্যাঁড়সই কাটছি। এই যে ঢ্যাঁড়স ভাজা হবে, আর আম কাটছি, আর কী সব আনাজপত্র কুমড়ো ফুমড়ো যা সব সমস্ত কিছু ফ্রিজে ছিল সব নিয়ে বসে পড়েছি। দেখি বেছে কুচে কী সব কাটা যায়, পটল কাটছি, কী তরকারি পাতি হয়। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর এখন তো অমাবাসী চলছে, আর তাই জন্য এখন শাক পাকও খেতে নেই, আর ঘরের সব ঠাকুরকে সেবাও দিতে নেই, আর শুধু গোপুসোনাকে সেবা দিচ্ছে এই কদিন। আর এই যে গোপুসোনাকে এখন স্নান করিয়ে দিচ্ছে হাজব্যান্ড, আর হাজব্যান্ডের চান হয়ে গেছে। আমি বললাম তাহলে আজকে গপুকে তুমি স্নানটা করিয়ে দাও, আর আর ভোলে বাবাকেও একটু সেবা দিয়ে দাও। আর এই কদিন তো শুধু গপুকে আর ভোলে বাবাকেই সেবা দেওয়া হচ্ছে, আর অন্য ঠাকুরকে তো পুজো করা হচ্ছে না, তাই আজকে পুজোটা হাজব্যান্ডই সেরে নিল। আর আমি একটু স্নানটা বেলাতে করবো, যখন ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে আমার স্নান করারও তাড়া থাকলো না, আমি বেলার দিকে স্নানটা করে নেবো সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে। আর এই যে গপু স্নান হয়ে গেছে, জামা পরিয়ে মুকুট ফুকুট দিয়ে গপুকে সাজিয়ে গপুকে বাঁশি দিয়ে বসিয়ে দিল হাজব্যান্ড। আর এই যে এখন ভোলে বাবাকে স্নান করিয়ে দিচ্ছে। আর আমার এদিকে সমস্ত আনাজ ফানাজ কাটা হয়ে গেছে, ঢ্যাঁড়স কেটেছি, পটল কেটেছি, চিচিঙ্গা কেটেছি, আর কুমড়োটাও কেটে নিয়েছি, একেবারে ওবেলা হবে যখন এবেলায় কেটে রেখে দিয়েছি। আর আনাজগুলো কেটে ধুয়ে রেখে এখন টিফিন খেতে বসে পড়েছি। এই যে ওপর ঘরে বসে বসে হাজব্যান্ড আর আমি দুজন মিলে এখন টিফিনটা খেয়ে নিচ্ছি।
আর এদিকে শাশুড়ি মা তো রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আর আজকে এই যে পটলের দরমা হয়েছে, আমার তো ফেভারিট, আমরা সবাই এই পটলের দরমাটা খেতে ভীষণ ভালোবাসি। আর এইদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গা আলুর তরকারি হয়েছে। আর ডালটা আজকে হলো না, কারণ কালকের ডাল একটু আছে ফ্রিজেতে, ওটাই হয়ে যাবে। আর আমের চাটনি হচ্ছে, আর এইসবই রান্নাবান্না হচ্ছে আজকে। আর এই যে হয়েই এসেছে, ঢ্যাঁড়সটা ভাজা হলেই হয়ে যাবে। আর বেশিরভাগ দিন রান্নাবান্না আমার শাশুড়ি মাই করে, আমি সমস্ত কিছু জোগাড়জাতি করে দিই, আমার শাশুড়ি মা রান্নাটা করে নেয়। আর আমি খুব কমই ভাগ রান্নাটা করি, যেদিন তাড়াতাড়ি থাকে বা খুব অসুবিধা হয় সেদিন আমি রান্নাটা করি। আর এদিকে শাশুড়ি মা তো রান্না করছে, আর আমি এদিকে কিছু মুদিখানা এসেছিলো সেগুলো সব যে যার জায়গায় যে যার মতন করে ঢেলে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই সব কাজগুলো আমি বেশিরভাগ করি, আর আমার শাশুড়ি মা রান্নাটা করে নেয়। আর এই যে এদিকে ডিম নিয়ে এসেছিলো সেটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর সব যা সব এসেছিলো মুদিখানা সেগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। আর হ্যাঁ, সকালে যে বোলতা পোকাটা ফ্রিজের মধ্যে ঢুকেছিল সেই পোকাটা এখন ফ্রিজটা খুলে দেখছি মরে গেছে। আর আমি ভেবেছিলাম কিছুক্ষণ পর ফ্রিজটা খুলবো, যে পোকাটাকে বের করে দেবো, আর মরে গেল। কি আর করবো, ওর আজকে মরণ ছিল এই ফ্রিজের ভিতরে, তাই গেল। একটু ঠান্ডা খেতে এসেছিলো বেচারি, এখানেই মরে গেল। যাই হোক, আমি ডিম ফিমগুলো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এদিকে মুড়ি এসেছিলো এক বস্তা, আর সেই মুড়িটা এখন মুড়ির ড্রামে রেখে দিচ্ছি। আর এই যে মুড়িটা এখন ঢেলে দিচ্ছি মুড়ির ড্রামে।
আর এইসব ঘরের টুকিটাকি কাজগুলো সেরে নিয়ে ঘরদোর ঝাড় দিয়ে পুছে নিয়ে, সকালে পোছা হয়েছে তাও আর একবার পুছে নিলাম, নিয়ে স্নান সেরে নিয়েছি। এই যে স্নান করে চুল ফুলে আজরে সিঁদুরটি পরে নিলাম, নিয়ে এবার টেবিল ফ্যানের নিচে বসে পড়বো। এখন শুধু এক ঘন্টার মতন টেবিল ফ্যান আর আমি, আর কোনো কাজ হবে না, আর একটু ফোন দেখবো। আর এই যে টেবিল ফ্যান চালিয়ে এখন বসে পড়লাম। আর একটু বসেছিলাম ফ্যানের নিচে, তারপরে আসলো হাজব্যান্ডের এক বন্ধু, তার মেয়ের আছে রবিবারে অন্নপ্রাশন, আর সেই জন্য নিমন্ত্রণ করতে এসেছিলো, তাই জন্য একটু লেবু জল বানাচ্ছি ঠান্ডা ঠান্ডা। আর এই যে তারপরে সময় হয়ে গেল দুপুরে খাওয়া দাওয়া করার, বসে পড়েছি চারজন মিলে, আমি, হাজব্যান্ড, শ্বশুরমশাই, শাশুড়ি মা, চারজনেই বসেছি। আর এই যে শাশুড়ি মা ভাত বাড়ছে, আর এই যে আর হ্যাঁ পেঁপে ভাতে দেওয়া হয়েছিল আর করলাও ভাতে দেওয়া হয়েছিল, আর এই সবগুলো আমি খাই না। আর এই যে এটা হলো আমার শ্বশুরমশাইয়ের থালি, পেঁপে ভাতে করলা ভাতে, এগুলো আমার শ্বশুরমশাই খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে পটলের দরমাটা মেখে শুকনো শুকনো ভাত খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু দুপুরে শুয়েছিলাম যে ঘুমাবো, কিন্তু গেল তার মধ্যে কারেন্টটা চলে। আর কী করবো এই গরমের মধ্যে কারেন্ট ছাড়া কি ঘুমায়, আর তাই জন্য দুপুরে রোদ্রে দুজনে বেরিয়ে পড়লাম। আমি যে চলো একটু বাজারে যাই ঘুরে আসি। তারপরে বাজারে এসেছিলাম, যে কিছু কাজও ছিল টুকিটাকি, সেই কাজগুলো মিটিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম কেকের দোকানে, কারণ কালকে আছে আমার বোনঝির জন্মদিন, আর তাই জন্য কেকটা আজকে এসেছি যখন নিয়ে চলে যায়, আর তো কালকেই হবে তখন আজকেই নিয়ে যাই, ফ্রিজে রেখে দেবো। আর তাই জন্য এই যে চলে আসলাম দোকানে। আর এই যে কেক নিয়ে নিলাম, এখন কেক নিয়েছি, তারপরে আরও সব চকলেট ফকলেট নিয়েছি গোপুর জন্য, আমার গোপুর জন্য নিমকি নিয়েছি। এই যে নাম লেখা হচ্ছে আমার বোনঝির, কেক নিয়ে এখন সোজা যাবো বাড়ি।
আরে হ্যাঁ, দোকানে তো দুজনে দুটো আইসক্রিমও খেয়েছিলাম। আর এই যে আইসক্রিম আছে দোকানে, আর আইসক্রিম খাবো না এই গরমের মধ্যে, সেটা কি হয়? আর এই যে দুজনে দুটো আইসক্রিম খেয়ে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, খেয়ে এবার বাড়ি যাচ্ছি। আর এই যে বাড়িতে এসে গেছি, বাড়ি এসে জলটাও ভরে নিলাম, বোতলে বালতিতে সমস্ত কিছু জায়গায় জলগুলো ভরে নিলাম। নিয়ে আজকে তো একটু তাড়াতাড়ি দিকে গিয়েছিলাম বাজারে, আর তাই অনেকটা বেলাও আছে এখনও। আর বাড়িতে এতক্ষণ কী করবো, তাই জন্য ভাবলাম একটু বাইরের দিক থেকে ঘুরেই আসি। আর হাজব্যান্ডটা আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে সে আড্ডা দিতে, বিকেলবেলা তো ঘরে থাকবেই না। আর আমিও তাই বেরিয়ে পড়লাম যে সবার সাথে একটু সময়টা কাটিয়ে আসি। আর এই যে বাড়িতে তো কেউ নেই, তাই জন্য চাবিটা দিয়ে দিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম আমিও আড্ডা দিতে। আর এই যে এক পিসির বাড়ির বড় উঠান আছে, আর সেখানেই আমরা প্রত্যেক দিন সবাই বসে আড্ডা দিই। আর এই যে খোলামেলা উঠোন, প্রচণ্ড মাঠের হাওয়া আসে, সব জায়রা এখানে আছে, সব জায়রা আছে, পিসি আছে, দাদাভাই আছে, আর এই যে রাই আছে, ননদরা আছে। এই যে সবাই মিলে এখন আড্ডা দিয়ে দিয়ে বিকেলটা কাটিয়ে দেবো। আজকে তাহলে আর কিছু শেয়ার করলাম না, আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতন তাহলে টাটা।